তুমি আমাকে মেঘ ডাকবার যে বইটা দিয়েছিলে একদিন আজ খুলতেই দেখি তার মধ্যে এক কোমর জল পরের পাতায় গিয়ে সে এক নদীর অংশ হয়ে দূরে বেঁকে গেছে আমাকে তুমি উদ্ভিদ ভরা যে বইটা দিয়েছিলে আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না এত জঙ্গল গাছগুলো এত বড় হয়েছে যে মাটিতে আলো আসতে দিচ্ছে না তুমি আমাকে ঝর্ণা শেখবার যে বইটা দিয়েছিলে আজ সেখানে মস্ত এক জলপ্রপাত লাফিয়ে পড়ছে সারা দিন এমনকি এমনকি তোমার দেয়া পেজমার্কের সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম সেখানে আজ কত সব পাখি উড়ছে বসছে সাঁতার কাটছে তোমার দেয়া সব বই এখন মরুভূমি আর পর্বতমালা সব বই আজ সূর্য সব বই দিগন্ত অথচ অথচ আজকেই যে আমার লাইব্রেরি দেখতে আসছে আমার বন্ধুরা আমার পড়াশোনা আছে কি না জানার জন্য তাদের আমি কি দেখাবো তাদের সামনে কোন মুখে দাঁড়াবো আমি